প্রথমবার কিছু জিনিস কিনলাম। এই যে এই দুটো জিনিস আছে।
বেশ কিছুদিন ধরে অনেকটাই টেনশনে আছি, কিসের জন্য সেটা তোমরা জানতেই পারবে। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাচ্ছি সেটা চলো তোমাদেরকে বলছি আস্তে আস্তে। তো তোজোকে ঠাকুমা নিয়ে গেছে ঠাকুমাদের বাড়ি। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো তারপর উঠে দেখি যে অনেকটাই লেট করে ফেলেছি, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিয়ে বিছানাটা গোছাতে চলে এসেছি। আর কাল রাতে তোজো এত পরিমাণ হিসু করেছে যে ওই গোনাগুনতি দুটো তিনটে ছোটো ছোটো কাপড় বেঁচেছিল, আর বড় দুটো মাত্র কাপড় বেঁচেছিল। তো সেগুলি আর কি পিট করে আর এই বিছানাটা ঝেড়ে নিলাম ভালোভাবে। তো আমি তোজোকে যখন নিয়ে আসি ঠাকুমার কাছ থেকে, তারপরেই না এসেও ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য ওর বিছানাটা আমি আগে থেকে রেডি করে রাখি। তো বিছানাটা রেডি করে খাওয়া দাওয়া সেরে আমি চলে গেছিলাম ঠাকুমাদের বাড়ি, কারণ এক দু ঘন্টা হওয়ার পর পর ওকে খাইয়ে আসতে হয়। কিন্তু আজকে যেহেতু এক জায়গায় যাবো, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করেই গিয়েছি, কারণ ঠাকুরকে পুজো করে স্নান করে আমাকে রেডি হতে হবে। এক মাস ধরে আমিও ঠিকভাবে রোদ পাইনি, আমাকেও তো রোদ পোহানো দরকার। তো তোজোর সাথে সাথে আমার রোদ পোহানো হয়ে যায় যে দেখো কত সুন্দর এখানে রোদ দেয়। তো তোজোকে আর কি ঠাকুমা নিয়েছিল, তো আমি নিলাম, কারণ ওকে খাওয়াবো বলে। তো বন্ধুরা একটা কাণ্ড ঘটে গেছে অনেকদিন আগে থেকে এটা ঘটেছে। তো আমাদের গ্রামাঞ্চলের সাইডে এগুলোকে মাসি পিসি বলছিল, মানে ফুসকুড়ি ফুসকুড়ি ওর হয়েছিল। তো ওইগুলো দেখো কী রকম পরিণতি হয়েছে। ওকে রোদ দিয়ে দিয়ে তো ওর স্কিনটা অনেকটাই কালো হয়ে গেছে। তারপর ওই ফুসকুড়িগুলো হয়েছিল, তো তেল তারপর রোদ দেওয়ার ফলে না ওগুলো একটু ভেপে গেছে, যার ফলে এরকম সাদা সাদা চটা সাদা সাদা হয়ে গেছে। তো এগুলো আর কি ডক্টরকে দেখাতে যাব। আমি ডক্টরকে পাঠিয়েছিলাম ফটো, তো তিনি বলেছেন যে তেলটা ইমিডিয়েটলি বন্ধ করতে, তো বন্ধ করেছিলাম, তো অনেকটা শুকিয়ে পড়েছিল। তো যে দেখো আমি বাড়িতে এসে রেডি হয়ে নিয়েছিলাম, আর তোজোকেও নিয়ে চলে এসেছিলাম, ওকেও রেডি করে দিয়েছি। আর ঠান্ডার মধ্যে যাব তাই সোয়েটারে পরিয়ে দিয়েছি, আর সমস্ত কাগজপত্র নিয়ে নিয়েছি। আর মা হওয়ার পর নিজের মধ্যে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারছি, না মুখে কিছু ক্রিম লাগিয়েছি না কিছু, তাড়াতাড়ির মধ্যে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। মনের মধ্যে তো একটাই টেনশন আছে যে কি বলবে, এটা কি হয়েছে আর কি, সেটাই আর কি মনের মধ্যে চলছিল। তো যে দেখো আমি আজকে টোটো করেই যাচ্ছি, কারণ এক মাসের বেশি হয়ে গেছে, আর আমার এখন সেভাবে অতটাও মানে প্রবলেম হয় না আর কি, মানে যে ঝাঁকুনির যে প্রবলেমটা আর কি সেটা আর আমার এখন হয় না। তো আমার সাথে আমার কাকিমা যাবে। তো যে দেখো আমরা ডক্টরের কাছে পৌঁছেই ক্যামেরাটা অন করেছি। গাড়ি থেকে যখন নামছি তখন শাড়িটা একদম পাঁপড়ের মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কুচিটা খারাপ হয়ে গেছে। তো ওটাই আর কি আমার কাকিমা আর কি ঠিক করে দিল, কারণ আমার তো ঠিক করা হবে না, ফুচুস আমার কোলে ছিল। তো এই যে দেখো আমরা ডক্টরের কাছে এসে পড়েছি। তো আমাদের তেরো নম্বরে নাম ছিল, আগের থেকে নাম লিখিয়েছিলাম। তো আমাদের কথা ছিল বারোটা পনেরোর সময় পৌঁছানোর, তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। আমি ভাবলাম হয়তো আমাদের নাম পেরিয়ে গেছে, তারপর আর কি এসে জানতে পারলাম যে না, আমরা ঠিক টাইমে এসেছি, ডক্টর আসতে আজকে একটু লেট করেছে। তো ভাবলাম ভালোই হয়েছে। তো ডক্টর দেখানোর আগে না বাচ্চার ওজনটা চেক করে নিয়ে যেতে হয় আর কি কাগজে লিখিয়ে। তো সেখানে আমি চলে এসেছি বাচ্চার ওজনটা চেক করতে। তো এই যে দেখো ওই যে ওজন মেশিনটা রয়েছে, ওইখানে আর কি প্রথমে বাচ্চাকে ওজন করা হবে, তারপরে আর কি আমি ভেতরে যাবো আর কি যখন ডাকবে। তো দেখো আমি সোনাকে শুইয়ে দিলাম। তো হচ্ছে আগের বার ওর শরীরটা অনেকটাই খারাপ ছিল, তো এবার দেখা যাক কত কি হয়েছে। তো দেখো ওজন করার পরে আমি চলে যাচ্ছি ভেতরে, ডক্টর আর কি চলে এসেছে। তো আমার নাম আসবে একটু পরেই। তো আজকে তোজোসোনা এতটা পরিমাণ কান্না করছিল যে কি বলবো, যত বড় হচ্ছে না তত বেশি বদমাইশ হচ্ছে। তো ভেতরে একজন আছে, উনি বেরোলে আর কি আমি ঢুকবো ওই জন্য দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো ওরা বেরিয়ে পড়লো। এই ডক্টরটা হচ্ছে বাচ্চাদেরই ডাক্তার আর কি। তো বেরিয়ে পড়ার পর আমরা ভেতরে চলে গেছি। ডাক্তারের কাছে ভিডিও করা অ্যালাউ ছিল না, তো এই যতটা পেরেছি করেছি। তারপরে এই যে দেখো বাইরে চলে এসেছি আমি ডাক্তার দেখিয়ে। তো এবার যাবো ওষুধ কাউন্টারে ওষুধ নিতে। আর এখানেও আজকে প্রচুর পরিমাণ ভিড় ছিল, তো ওষুধ নিয়ে আর আর ভিডিও করা হয়নি, তো সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি আমরা।
তো তোমাদেরকে সকালে আমি দেখিয়েছিলাম যে তোজোর আর কি এইগুলোতে এইগুলোতে সাদা সাদা হয়ে গেছে, তো ওগুলো ঘামাচির মতন ফুসকুড়ি ছিল, তোমাদেরকে বললাম, তো পেটেও হয়েছে, পুরো শরীরেই বলতে পারো। তো ডক্টরের কাছে দেখালাম, তো উনি বললেন যে সেভাবে ভয়ের কিছু কারণ নেই, ওগুলো একটা ফাঙ্গাল ইনফেকশন। তো রোদ, তারপর হচ্ছে তেল মাখিয়েছি, তারপর আগুনে তাপ দিয়েছি, তো সেই কারণে একটু ইফেক্ট বেশি হয়ে গেছে, তবে ওগুলো ভয়ের কিছু নেই, ফাঙ্গাল ইনফেকশন হয়েছে। তো সেই জন্য এই যে এই ক্রিমটা দিয়েছে, আর হচ্ছে সরি এগুলো মলম দিয়েছে দুটো, এটা হচ্ছে পাঁচ দিন ইউজ করতে হবে, পাঁচ দিন পর বন্ধ করে এটা পুরো শরীরে মাখালে আর কি স্কিনটা আবার আগের মতো নর্মাল হয়ে যাবে। ঠিক আছে, তারপর আরেকবার চেক আপে নিয়ে যেতে বলেছে, তো সেভাবে ভয়ের কিছু নেই, জাস্ট এই দুটো মলম দিয়েছে, আর হচ্ছে এই যে এই জিনিসটা দিয়ে স্নান করাতে বলেছে, ঠিক আছে। তো এই জিনিসটা দিয়ে স্নান করানোর পর এই যে এই দুটো মলম লাগালে নাকি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আমি নিজের জন্য প্রথমবার কিছু জিনিস কিনলাম, মানে ইউটিউবের টাকায়। আমি তো অনেকবারই মানে পেমেন্ট পেয়েছি, কিন্তু আমার একটা ইচ্ছে আছে, তো সেটার জন্য তো টাকা মানে জোগাচ্ছি। তো হচ্ছে আগের মান্থে যে পেমেন্টটা ছিল, তো তার থেকে ছোটো খাটো একটা জিনিস নিজের জন্য কিনেছি, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাবো যে এটার ভেতরে কি আছে। ঠিক, কালকে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো আমি সোনার উপর দোকানে গিয়েছিলাম, তো ওইখানে না ভিডিও করা অতটা অ্যালাউ ছিল না, তো করতে পারিনি, নইলে করতাম। তো ওইখানে আমি গিয়েছিলাম যে ভাইরাল পলা বাঁধানোগুলো আছে, তো সেইগুলো কিনতে, কিন্তু অনেকটাই সরু টাইপের, আমি অত সরু পলা না পরি না, আমি মোটা ধরনেরই ভালো লাগে, কঙ্কন যে পলাগুলো আছে।
পেস্টিং পরার মধ্যে, তো সেগুলো আমার খুব ভালো লাগে। আর যে ডিজাইনটা আমি চেয়েছিলাম ওই ডিজাইনটা নেই, তো বললো যে বানাতে হবে। তো আমি বললাম যে বাচ্চা নিয়ে আসা তো সবসময় সম্ভব নয়, আর ঠিক আছে পরে বানাতে দেবো, পরে দেখা যাবে। তো ওইখানে আমি নিজের জন্য অন্য একটা জিনিস কিনেছি, আর তোজো সোনার জন্য একটা জিনিস নিয়েছি, কারণ মুখ দেখে আমি ওকে কিছু দিইনি, কারণ আমি বাইরে তখন যাই না, সেই জন্য সেদিন গেলাম তো নিয়ে নিয়েছি। তো চলো দেখা এটার ভেতরে কি আছে এখন, ঠিক আছে? তো হচ্ছে এই যে এই দুটো জিনিস আছে, চলো খুলে দেখাই তোমাদেরকে যে কি আছে। ফার্স্টে আমারটাই দেখাই, বেশি কিছু না, খুব সামান্য কিছু, খুবই সামান্য। তো আমার এগুলো খুব ইচ্ছে ছিল, তো আমি নিতে পারছিলাম না, কারণ আমি বাইরে বেরোতে পারছিলাম না সেই জন্য। তো হচ্ছে এই যে দেখো পলা আংটিটা নিয়েছি, এটা অনেকেই নিয়ে নিয়েছে, মনে হয় আমি বাদ ছিলাম নিতে এইটা, ঠিক আছে। তো অনেকদিন পর বাইরে বেরোলাম, তো আমি নিয়ে নিয়েছি। দেখো এই পলা আংটিটা নিতে গেছিলাম, আমার পলাটাও নিতাম, কিন্তু হচ্ছে আমার ডিজাইনটা পছন্দ হয়নি বা অত সরুটা আমার ভালো লাগছিল না, সেই জন্য নিইনি। তো এই আংটিটা নিয়েছি, দেখো আমি ডিজাইনটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? অতটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তো পলাটাও নিতাম, তো ডিজাইনটা না থাকার জন্য আমি নিতে পারিনি, এইটাই নিয়ে চলে এসেছি, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই বলবে, ব্যাক ক্যামেরা থেকে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটা আমি নিজের জন্য নিয়েছি, এটার দাম নিয়েছে হচ্ছে সতেরোশো টাকা, ঠিক আছে, বেশি নেয়নি, সতেরোশো টাকা দাম নিয়েছে। তো চলো এবার দেখাই তোজো সোনার জন্য আমি কি নিয়েছি। তো চলো বলে দিই। তো আমি ওকে মুখ দেখে দিয়েছি এই যে একটা রূপোর ব্রেসলেট, ঠিক আছে, রূপোর ব্রেসলেট। এই ডিজাইনটা আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে দেখিয়ে দেবো। অনেকটাই বড় নিয়েছি, দেখো অনেকটাই বড় নিয়েছি, মানে ছোট বাচ্চাদের যেগুলো সেগুলো মানে এতটাই ছোট হচ্ছিল ওর হাতের মাপে হয়ে যাচ্ছিল। তো এই যে এক মাস বয়স ওর এখন, তো এটা বেশি হয়ে গেলে না ওরা হবে না। আর কড়া দেওয়াগুলো দেখছিলাম যেগুলো মানে কড়া থাকে লম্বা মতো, তো সেগুলো ভালো না, মানে এতটা ডিজাইন ছোট মতন, তারপর এত বড় একটা কড়া, তো ভালো লাগছিল না দেখতে। তো আমি বড়ই নিয়ে নিয়েছি, একদম বড় অবধি হবে। আমার ভাই গিয়েছিল, তো ভাইয়ের হাতে মাপ করে আমি নিয়েছি এই যে ব্রেসলেটটা তোজো সোনার জন্য। কেমন হয়েছে বলবে। তো আমি ওকে মুখ দেখে এটাই দিচ্ছি। আর আগে তো আমি ওকে মাদুলি, তারপর লোকনাথের ছোট লকেট ওইগুলো দিয়েছিলাম রূপোর, তো এখন আমি এই ব্রেসলেটটা ওর জন্য নিয়ে এসেছি। ডিজাইনটা তোদের ব্যাক ক্যামেরা থেকে দেখিয়ে দিচ্ছি, চলো তোমরা দেখে নাও।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।